আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হলো আমার ছোট ভাই পুকুর থেকে মাছ ধরছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো মাছটা অনেক বড়। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন মাছটির কী নাম। ভিডিওটি এখানে শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।